খরচটা কম কিন্তু লাভটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর মনে করেন যে টমেটো, লাউ এসব খরচ বেশি, লাভ কম।
হ্যাঁ,
তো আমি লাগানোর শুরুতে 45 দিনের মধ্যে আমার ফল আসে গাছে, 25 টাকা করে কেজি বলতেছে।
জি বলতেছে।
হুম।
তো দর্শক মাশাআল্লাহ দেখুন, যেই দিকে তাকাই সেই দিকে শুধু ফল আর ফল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক আজকের এই ভিডিও করতে এসে আরো বেশি খুশি হয়েছি, কারণ আজকে এমন একটি বাগানে আসছি সেটা আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন একজন তরুণ উদ্যোক্তা কিভাবে এত সুন্দর একটি তরমুজের বাগান করছে। তো আর বেশি কথা না বলে চলুন আপনাদেরকে এই তরমুজ বাগানটি ঘুরিয়ে দেখাবো এবং তরমুজ চাষ সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তরমুজ। এই তরমুজটি কোথায় চাষ হচ্ছে, কে চাষ করছে এবং আপনি জানতে পারছেন যে একদম অল্প বয়সে একজন স্কুল পড়ুয়া ছাত্র এই চাষটি করছে। তো চলুন বিস্তারিত এই পর্বে জানিয়ে আসি। সুপ্রিয় দর্শক আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এমন একটি জায়গা এবং আমার সঙ্গে রয়েছে একজন ভাই। তো আজকে আমরা ভাই পরিচয় নেব এবং এই ভাই এই তরমুজ চাষ করছে, এই তরমুজ চাষ সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমি শুনছি আপনি নাকি লেখাপড়ার পাশাপাশি এই তরমুজটি চাষ করছেন।
জি জি।
তো ভাই লেখাপড়ার পাশাপাশি যে তরমুজ চাষ করার আগ্রহ কিভাবে আসলো আপনার?
ভাই আমার ভাই লেখাপড়া করে কোনো আমার লাভই নেই। এই যে মানুষের যে মাস্টার পাস করে এখন সে বেকার ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো আমি মনে করেন যে এই যে আমার লেখাপড়ার পাশাপাশি আমার একটা পাশে আছে ঘের, বাড়ির পাশে ঘের আছে, ওই ঘেরে আমি যদি কিছু লাগাই তাহলে তো আমার তো অনেক টাকাই আসবে।
জি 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 জি।
তো
মানে আপনি চিন্তা করছেন যে এখন তো দেখা যাচ্ছে অনেক শিক্ষিত যুবক রয়েছে যে পড়াশোনা শেষ করার পরেও চাকরি পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
এক্ষেত্রে আপনি চিন্তা করলেন যেহেতু আপনার একটা ঘের ফেলানো রয়েছে, তো এই ফেলানোর যে ঘেরটি রয়েছে ওই ঘেরে যদি কিছু করা যায় সেই জন্য আর কি তরমুজটি চাষ করা।
হুম। জি।
তো আমি আপনার দ্বারা এটা জানতে চাবো যে অনেক চাষি তো রয়েছে, আপনি তো তরমুজ চাষ না করে টমেটো বা অন্যান্য যে সবজি ওইগুলো চাষ করতে পারেন, তাই তরমুজটা চাষ করার কারণটা কি?
ভাই কারণটা হচ্ছে ভাই, এতে আছে ভাই খরচটা কম কিন্তু লাভটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর মনে করেন যে টমেটো, লাউ এসব খরচ বেশি, লাভ কম।
হ্যাঁ,
তো আমি আমি এই যে নেটে আমি দেখেছি যে তরমুজ চাষ করে মানুষের অনেকটাই লাভ হচ্ছে। তো আমি নেটের মাধ্যমে আমি এই চাষই করেছি।
তো আমরা এখানে যে তরমুজগুলো দেখতে পাচ্ছি, এটা কি জাতের তরমুজ?
এটা ভাই বাংলালিংক জাত, মানে মানুষের যা কি চেনে এটা হচ্ছে বাংলালিংক জাত।
বাংলালিংক। জি।
হ্যাঁ
তো এই জাতটি চাষ করার কি কোনো সুবিধা আছে নাকি এটা?
হ্যাঁ আছে, কারণ যে আমার যে অন্য ফল দেখি, অন্য ফলের তুলনায় এই ফলটা বেশি বড় হয়।
হ্যাঁ, মানে সাধারণত যে চাষগুলো হয়ে থাকে ওই ফলে ফলগুলো ছোট ছোট হয়, আর এটা হচ্ছে একটু বড় হয়ে থাকে।
হ্যাঁ, এটা ছোট বড় বড় হয়ে থাকে।
সেক্ষেত্রে এটা চাষ করলে দামটাও ভালো পাওয়া যায়।
হ্যাঁ, দামটা ভালো পাওয়া যায়।
তো আমি আর একটা বিষয় জানবো, সেটা হলো এই ফলটি আপনি কতটুক জমিতে লাগাইছেন?
আমাদের প্রায় জমি আছে 3 বিঘের মতো, 3 বিঘা জমি আছে।
3 বিঘার মতো। জি জি। এইখানে কতটুক আছে?
এখানে আছে প্রায় ধরেন 1 বিঘা আছে।
1 বিঘে। তো আপনি এইখানে বাদে আরো একটি জায়গায় লাগাইছেন, ওইখানে রয়েছে 2 বিঘা।
হ্যাঁ জি।
তো দর্শক, আপনারা যদি ওই 2 বিঘারও তরমুজের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এর পর্বে অন্য আরেকটি পর্বে ওই 2 বিঘার একটি প্রতিবেদন নিয়ে আসবো। তো ভাই, আমি এই পর্বে জাস্ট আপনাদের জানতে চাবো যে এই চারা রোপণ শুরুর থেকে এই চারা ফল আসা পর্যন্ত কতটুকু পরিচর্যা করা লাগে?
মনে করেন যে আমরা চারার শুরুতেই, মানে লাগানোর শুরুতে 45 দিনের মধ্যে আমার ফল আসে গাছে।
জি।
মানে সে প্রত্যেক গাছে এরকম যে বিবিসি দেওয়ার শুরুতে 45 দিনের মধ্যে তো আমার গাছে ফল পাই।
হুম।
এবং ফল পাকতে মনে করেন যে 1 মাস লাগে, এটা ফল ভালোভাবে পাকতে 1 মাস লাগে।
জি। হ্যাঁ।
তো সেইভাবে আমরা দেখি যে 60 দিনের মধ্যে আমরা ফল পাকে যায়, পাকিয়ে আমরা বিক্রি করার মতো হয়ে যায় 60 দিনের ভিতরে।
হ্যাঁ, 60 দিনের মধ্যে। তো এই চারা যখন বীজ রোপণ করা হয় তখন কোনো কীটনাশক বা কোনো সার প্রয়োগ করা লাগে এটা?
হুম, হ্যাঁ লাগে, অবশ্যই লাগে। এরকম যে ফসফেট, তারপরে জৈব সার, এসব ধরনের মানে সার একসাথে মিক্স করে তারা মান্দার মধ্যে দিই।
হ্যাঁ, দেওয়ার পরে বীজ রোপণ করতে হয় নাকি আগে থেকেই বীজ রোপণ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, মানে মনে করেন যে ওই মান্দাটা ভাগে ভালো করে রোদে রোদে শুকায়, তারপর সার পানি দিয়ে ওই মানে জৈব সারটা গলিয়ে তারপরে ভালো করে মাটিটা পরিষ্কার করে তারপরে আবার আমরা দিয়ে দিই।
জি জি জি। তার মানে যখন চারা রোপণ হয়ে যায়, যখন এই আপনার চালিতে দেওয়া হয় তখন কোনো সার প্রয়োগ করা লাগে কিনা?
তখন একটু স্প্রে করতে হয়, যেরকম যে নষ্ট না হয়ে যায়, যাতে ফল নষ্ট না হয়ে যায়, এ ধরনের স্প্রে করি।
স্প্রে, যাতে চারা নষ্ট না হয়ে যায়, পোকা না হয়ে যায়। হুম। তো এই যে ফলগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে আপনি বিক্রি করছেন?
না, এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি, মানে ব্যাপারীরা আসছে ফল দেখার জন্য।
না, হ্যাঁ ব্যাপারে আজকে আইছিল,
জি। তা ফলের দাম কেমন বলে?
দাম আমাদের 40 টাকা করে কেজি বলতেছে, মানে কেজি
জি জি
40 টাকা করে কেজি বলতেছে।
বলতেছে।
হুম,
তো দর্শক মাশাআল্লাহ দেখুন, যেই দিকে তাকাই সেই দিকে শুধু ফল আর ফল। এবং সব থেকে যেটা বেশি ভালো লাগছে সেটা হলো একজন তরুণ উদ্যোক্তা, আমার মতো একদম একই সেম বয়সী একজন তরুণ উদ্যোক্তা এই চাষটি শুরু করছে।
তো আপনারা যারা ভাবছেন যে আমরা বেকার রয়েছি বা শিক্ষাগত অর্জন করছি, অনেকেই মাস্টার্স পাস করে ঘুরে বেড়াচ্ছেন কারণ বেকার রয়েছি, তারা এই চাষটি করতে পারেন। বা এই চাষ আরো অনেক চাষ রয়েছে। আমাদের এই চ্যানেলটি যারা দেখছেন তারা আমাদের চ্যানেলে ঘুরলে ভিডিও দেখলে জানতে পারবেন যে কিভাবে একজন তরুণ উদ্যোক্তা সফল হতে পারে। তো আজকের এই ভাইয়ের ধারের থেকে যে কথা বলে যেটা বুঝতে পারলাম যে তিনি একজন স্কুল পড়ুয়া ছাত্র এবং স্কুলের পাশাপাশি এই তরমুজটি চাষ করছে। মাশাআল্লাহ, এটা দেখে ভালো লাগলো। তো ভাই, আপনার এই তরমুজ বাগানটি দেখে তো খুবই সুন্দর লাগলো এবং আপনার যে ঘেরে চাষ করছেন সেটাও জানবো। আর এখানে আপনার এই তরমুজের যে রোগ বালাই বা যে কীটনাশক বা কি প্রয়োগ করলে তরমুজ ভালো হয় এই বিষয়ে দর্শকদের জানানোর চেষ্টা করব এবং আপনার জীবনের সফলতা হওয়ার গল্পটি ওই পর্বে আপনাদের আমার দর্শকদের জানানোর চেষ্টা করবো। তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। এই ভাই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে এই দ্বিতীয় পর্বটি দেখে আসবেন। তো দর্শক চলুন দ্বিতীয়।